Pulsar double disc bike এর সিটটা ছোট হওয়ার কারণে আপনারা যারা এতদিন প্রবলেম ফেস করছিলেন যে পিলিয়ন পিছনে নিয়ে বসলে পিছনে ব্যাকলাইটে চাপ লেগে ভেঙে যাওয়ার প্রবলেম, লং ট্যুরে যারা যান তারা পিছনে লাগেজ বহন করার জন্য প্রয়োজনীয় জায়গা না থাকার কারণে বিড়ম্বনায় পড়ে থাকেন। এই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাক ক্যারিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফিটিংসগত কোনো ঝামেলা নেই। এটা bike এ লাগানোর পরে bike এর সৌন্দর্যটা কিন্তু আগে থেকে অনেকাংশে বেড়ে যায়। এটা অনেক মজবুত হওয়ার কারণে অনায়াসে একজন মানুষ সুন্দরভাবে এখানে বসতে পারবে। আপনার ডাবল ডিস্ক bike এর পিছনে ব্যাকলাইটের সেফটি ও লং ট্যুরে লাগেজ বহনের জন্য এবং প্লিয়ন যাতে স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে এই সমস্যার সমাধান আপনারা কিন্তু আপনার bike এ আমাদের এই ব্যাক ক্যারিয়ারটি ইনস্টল করতে পারেন। আমাদের এই ব্যাক ক্যারিয়ারটি প্লাগ ইন প্লে ফিটিংস হওয়ার কারণে খুব সহজেই কিন্তু এটা bike এ ইনস্টল হয়ে যায়। আপনি নিজে নিজেই এটা অনায়াসে চার থেকে পাঁচ মিনিটের ভিতর আপনার bike এ ট্রিটমেন্ট করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটা যারা আপনার bike এর জন্য নিতে চান খুব সহজে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করে অথবা ইনবক্সে আমাদেরকে মেসেজ করে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করার মাধ্যমে আপনারা আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে আমাদের অর্ডারটা করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।